অনেক ঠিকাদার সাহেবরা আছেন, যখন বেসমেন্টের কাজ করেন, আমরা অনেক জায়গায় সাইটে গেলে দেখি যেখানে বেসমেন্টের নিচে শুধু সোলিং দিয়ে কাজ করে, ঠিক আছে? এখানে সিসি তারা এখানে দিতে চায় না, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা, এটা আমাদের একটা বেসমেন্টের সেকশন, আপনারা দেখেন এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট সাইজের এখানে বেসটা এখানে মাটি কাটা হয়েছে। তো আমরা এখানে কি কি কাজ করেছি আপনাদেরকে জিনিসটা দেখাই। তো এই যে আমাদের এই যে নিচের যে লেয়ারটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে তিন ইঞ্চি স্যান্ড ফিলিং। হ্যাঁ, তারপরে এখানে আপনার উপরে দেখেন আপনার এখানে তিন ইঞ্চি আছে সোলিং, বিট ফ্লাক্স সোলিং। তারপরে এখানে তিন ইঞ্চি আছে এখানে সিসি কাস্টিং, ঠিক আছে? তো অনেক জায়গায় আমরা দেখি যে এখানে সিসি কাস্টিং করে না, আবার অনেক জায়গায় এখানে শুধু খালি সিসি কাস্টিং করা হয়, এখানে সোলিং করা হয় না। তো অবশ্যই আমরা যখন ডিজাইনগুলো করি সেটা প্রপার নিয়ম মেনেই কিন্তু আমাদের এখানে কাজটা করতে হয়। আপনারা যারা ঠিকাদার সাহেব যারা আছেন অবশ্যই আপনারা খেয়াল করবেন, আপনারা আপনাদের খরচ বাঁচাতে কিংবা মালিকের খরচ বাঁচাতে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের কাজ কখনোই করবেন না। তাহলে কিন্তু আমাদের বেসমেন্টের যেই যে ইয়াগুলো আছে সেটা কিন্তু এখানে দুর্বল হয়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই আপনারা বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন, তাহলে কিন্তু ভালো একটা কাজ হবে ইনশাআল্লাহ।